সেই সকাল থেকেই যেন মেশিনের মতো কাজ করে চলেছি। তোমরা আগের ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে, মানে সকাল থেকেই আমার একটু বিশ্রাম নেই, একের পর এক কাজ চলেই রয়েছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে তো প্যাকিং স্যাকিং করেছিলাম, সেই ব্লগ তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আর এখন আমরা ফাইনালি কিন্তু কোয়ার্টারে চলে এসেছি। তো কোয়ার্টারে এসে কোয়ার্টারের অবস্থা কি হয়ে আছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মানে অনেকেই আমায় কমেন্টও করেছো যে কি কমেন্ট সেটা না হয় পরে আসছি, মানে আমাকে অনেকেই এই কমেন্ট করেছে যে তোমার কি সুখে খেতে ভূতে পেয়েছে নাকি, আর এত সুন্দর বাড়ি ছেড়ে তুমি হচ্ছে এখানে চলে এসছো, এই ভাঙাচোরা ঘরে, মানে ভাঙাচোরা কোয়ার্টারে থাকার জন্য চলে এসেছো, তাও আবার এই কনকনে ঠান্ডার মধ্যে। তো চিন্তা করো না, সব প্রশ্নের উত্তর আজকে পেয়েই যাবে। আর এই ভাঙাচোরা ঘরটাকেই যেহেতু আমাকে এখন সুন্দর করতে হবে, তো সেটারই কাজের জন্য এখন লেগে পড়েছি। তো তার জন্য এই যে দেখো, যেসব পর্দাগুলো ওই দিন আমি কিনেছিলাম, ঠিক সেই সব পর্দাগুলোই এখন এখানে হচ্ছে সুন্দর করে লাগিয়ে দেবো, কারণ প্রথম এটা হচ্ছে ভীষণই দরকার কোয়ার্টারে পর্দাগুলো লাগানোর জন্য। তো ফাইনালি আমার কোয়ার্টারের পর্দা কিন্তু লাগানোই হয়ে গেছে। তো এরপর আমি যেটা করব সেটা হচ্ছে বিছানাটা ঠিক করব। তো এই যে দেখো, আগে থেকে একটা গদি তো কেনাই ছিল আমাদের, আরও একটা গদি কিনে এখানে লাগিয়েছি। আর পাশে কিন্তু টেবিলটা যেহেতু এখানে দিয়েই ছিল, মানে বিছানাও দিয়েছে প্লাস টেবিলও দিয়েছে। তো এই যে দেখো, টেবিলটাও পাশে এনে অলরেডি রেখে ওটাকে সেট করে দিয়েছি। তো চলো এখনও চেয়ের উপরে বেড কভারটা দিয়ে নিই, বেড কভারটা দিয়ে সুন্দর করে রেডি করি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এই অবস্থাতে, মানে ঘরটা জাস্ট ওই বিছানাটা ঠিক করা পর্যন্ত থাকবে, তারপরেই আমাকে টাটা বাই বাই করে ডিউটিতে চলে যাবে, কারণ ওদের ডিউটির তো টাইম থাকলে কিছু করারই নেই। তারপর আমাকে একা হাতেই সব কিছুটা গোছাতে লাগবে, মানে পুরো ঘরটা সেট করতে লাগবে। তবে তার আগে বলে রাখি, ঘর কিন্তু আমরা আগে এসে পরিষ্কার করে নিয়েছিলাম, তখন আমি ভিডিও এডিট করছিলাম, তাই কিন্তু আর ভিডিওটা দেখাতে পারিনি। পাপাকে আদর করে দে, পাপার আবার ডিউটি শুরু টাইম।
আলু ভাজা কুড়ুমুড়ি, আলু ভাজা পাপা মুড়ি, পাপা মুড়ি। এটা তো পাপা আসতে পারবে যখন চাইবে।
Hey everyone, welcome back to my another new vlog. I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। দেখতেই পাচ্ছ কোয়ার্টারে অলরেডি চলে এসেছি, হয়তো ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি এখন কোথায় রয়েছি। কোয়ার্টারে অলরেডি চলে এসেছি। তো কোয়ার্টারে এসেছি, এসে এবারে আমাকে সব কিছু গোছ গাছ মানে সব কিছু করতে লাগছে। তোমরা দেখেছো অলরেডি পর্দা টর্দাগুলো সব হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও চলে গেছে। তো এখন হচ্ছে মানে প্রচণ্ড খিদে পাচ্ছে আমাকে সন্ধ্যেবেলা, তো আমি ভাবলাম যে কিছু একটা বানিয়ে নিই। তার আগে আমাকে রান্নাঘর পরিষ্কার করতে লাগবে, রান্নাঘরে সেট আপ করতে হবে, বা আগে কিছু একটা ব্রেক মানে টিফিনের মতো বানিয়ে খেয়ে নিই, তারপরে দরকার হলে সেট আপ করবো। আমি সেটাই ভাবছি, কী করবো বুঝে পাচ্ছি না। তো যাই হোক চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে কিছু একটা তো অন্তত বানাই, খুব খিদে লাগছে।
তখন এই যে নিচটা মুছে নিয়েছিলাম, মুছে কোনো রকমভাবে এই যে দেখো জিনিসগুলো এমনি তুলে তুলে রেখে দিয়েছি, বাট ওপরটা কিন্তু মোছা এখনও হয়নি। আর ঘর এসে ঝাড়ু দিয়েছিলাম, সেটাও তোমাদের দেখানো হয়নি। ওইখানে ওই যে দেখো নোংরাগুলো তুলে না ওখানে রেখে দিয়েছে তোমাদের দাদাভাই। আসলে নিচে ঈশানি তাকে ও হাত দিয়ে দেবে বলে না ওইখানেই ওইভাবে আছে। ভাবছি ওটা রাত্রেবেলা ঠিক করবো আর কি, উপরের তাকটা, নিচের তাকটা মোটামুটিভাবে কিন্তু ক্লিন করেছিলাম তখন, ক্লিন করে ওই মানে একটা ক্লিন টাওয়াল দিয়ে আর কি ক্লিন করে তারপরে জিনিসপত্রগুলো এইভাবে রেখেছি। চলো এখন এগুলো টুকিটাকিভাবে গোছাই, গুছিয়ে তারপরে একটা কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিই। তো আর কাজ কি, এখন রান্নাঘরটা সেট করতে লাগবে। মানে আসার পর থেকে, মানে সেই সকাল থেকে তো ব্যস্ত ছিলাম, ওখানে একটা সংসার পেতেছিলাম পনেরো দিনের জন্য, ওই পনেরো দিনের সংসার গোছাতে ব্যস্ত ছিলাম সকাল থেকে, আর সন্ধ্যের পর থেকে ব্যস্ত হয়ে গেছি আমি আজকে নতুন সংসার গোছানোর জন্য। মানে এখন রান্নাঘরটা তো আমাকে গোছাতেই লাগবে, ওর অপেক্ষায় কি আর থাকবো বলো। এটা ছিল কিন্তু শনিবারের ব্লগ, মানে শনিবার রাত্রেই আমরা কোয়ার্টারে এসেছিলাম। রবিবার যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকেই, তো ও কাল সকাল থেকেই কিন্তু চলে আসবে। কিন্তু হলেও কি বলতো, ওর আশায় কি আমি সব ফেলে রেখে দেবো? ও বেচারা এসে একটু রেস্ট পাবে না, ওকে তাহলে সকাল থেকে সব করতে লাগবে। তাই আমার পক্ষে যতটা সম্ভব হচ্ছে আমি ঠিক ততটাই কাজ এগিয়ে রাখছি। তো চলো এইবার সেই প্রশ্নের উত্তর দিই। আমায় বেশ কিছু মানুষের প্রশ্ন মানে উত্তর দিয়েছে আর কি, কমেন্ট করেছে যে তোমার কি সুখে খেতে ভূতে পেয়েছে, তুমি অত সুন্দর বাড়ি ছেড়ে এখানে কনকনে ঠান্ডার মধ্যে কি ঢংটা করতে চলে এসেছো? কেউ কেউ ন্যাকামি হ্যানা তেনা অনেক কিছু বলেছো। তো আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা সবসময় আমাকে বারণ করে, দিদিভাই কেন তুমি এইসব নেগেটিভ কথা কানে তোলো, কেনই বা এদেরকে রিপ্লাই দিতে যাও। আসলে কি বলো তো বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে বলি, আসলে আমি জানি কুকুরের লেজ কখনো সোজা হয় না, তারপরেও আমি এদেরকে কেন এই রিপ্লাইগুলো দিই, কারণ কি বলে দেওয়া উচিত, নাহলে এরা না প্রত্যেকটা ভিডিওর নিচে একই কমেন্ট করে। আর আমিও তো মানুষ একটা না, কষ্ট লাগে, খারাপ লাগে দেখলে যে এরা কি মানুষের ভালোবাসা বা ফিলিংসের কোনো দাম নেই এদের কাছে। হয়তো হতে পারে এরা এদের হাজব্যান্ডকে ভালোবাসে না, এরা আসল ভালোবাসা কি সেটা বুঝেই না, তো যার কারণে হয়তো এদের কাছে ওই মানে রাজপ্রাসাদ, টাকা পয়সা, ঐশ্বর্যটাই বেশি মনে হয়। মানে আমার কাছে আমি এবার তোমাদের উত্তরটা দিই। আসলে দেখো আমি এখানে চলে এসেছি, এসেছি বলতে এসেছি তো দুই তিন মাসের জন্য, সেটা নিশ্চয়ই আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, মানে শুনেছো কেন কি ব্যাপার। তো এই কটা দিনের যখন সুযোগ পেয়েছি বরের সাথে একসাথে থাকার, কেন আমি সেই সুযোগটা মিস করব? আমার কাছে ওই ভালো বাড়ি আমার দরকার নেই, আমাকে যদি আমার বর এসে গাছতলাতেও রাখতো আমি তাতেই থাকতাম, কারণ বরের কাছে থাকার একটা আলাদাই শান্তি, আলাদাই সুখ। আশা করি যারা ফৌজি ওয়াইফরা রয়েছে বা যারা প্রবাসীর বউরা রয়েছে, আশা করি এই ফিলিংসটা তারা নিশ্চয়ই বুঝবে। তো তাই বলছি, দেখো আমাকে তো কমেন্টটা ভালোভাবে করলেও করা যায় যে দিদিভাই তুমি কেন এত ঠান্ডার মধ্যে চলে এসেছো, ওখানেই ভালো ছিলে বা সুস্থ থাকতে, সেটা না বলে ঢং করছে, ন্যাকামি করছে, কি ঢং করতে এসছো, মানে এই ল্যাঙ্গুয়েজগুলো যে কেন ইউজ করে মানুষ আমি বুঝি না। অনেকেই আমাকে ঘুরে মানে রিপ্লাই দেয় যে দিদিভাই তোমাকে দেখে জ্বলছে, হয়তো সেটাও হতে পারে। তো যাই হোক, ওদেরকে জ্বলতে দাও। চলো যারা আমাকে ভালোবাসো আমি সত্যি বলছি তাদেরকে নিয়ে এগাতে চাই। আর সব থেকে বড় কথা, সোশ্যাল মিডিয়াতে আছি আমি জানি খারাপ ভালো দুটো নিয়েই থাকে, তাই আমার মনে হয় যে খারাপ কমেন্টেরও রিপ্লাই দেওয়া খুব জরুরি, তো তাই আমি দিই। তো যাই হোক, তারপরে এই যে দেখো রান্নাঘর গোছানোর পরে ভাবলাম তাহলে ফাইনালি ম্যাগিটাই বানিয়ে ফেলি, ওটাই খাবো। তো অনেকে কিন্তু আমায় বারণ করেছো, দিদিভাই ঈশানকে কিন্তু ম্যাগি দিও না, ম্যাগি ভালো না বাচ্চাদের জন্য। তো তাদেরকে বলি, আসলে আমি এর আগে অনেক দিন আগে একবার বলেছিলাম ঈশানের জন্য কিন্তু আমি সাধারণত মানে যে ম্যাগির যে মশলাটা হয় ওটাই তো খারাপ, ওই মশলাটা আমি কিন্তু বেশি ইউজ করিও না। ওই মশলাটা না ইউজ করে আমি ঘরোয়া ওর জন্য যে মশলাটা বানিয়েছি ম্যাগির ওপরে দেওয়ার জন্য একটুখানি জিরে আর হলদি দিয়ে, সেটাই হচ্ছে ওই ম্যাগিতে ইউজ করি যখন ঈশানির জন্য বানাই। আর সবথেকে বড় কথা, ঈশানি কিন্তু খুব ম্যাগি খাবে বলে, যেরকম বাচ্চারা বলে এটা খাবো ওটা খাবো, কিন্তু বাচ্চারা কি আর বেশি খেতে পারে? খুবই অল্প করেই খায়। তো সেই রকমই আর কি ও অল্প করেই খায়। আর যেহেতু বাচ্চার তো জানো একরকম খাবার কখনোই খেতে চায় না, টেস্ট চেঞ্জ করে করে খাওয়াতে লাগে, তো সেইভাবেই আর কি ওকে খাওয়াতে হয় আর সেইভাবেই আমি করি। তো তারপরে এই যে দেখো এদিকে ম্যাগি অলরেডি বসিয়ে দিয়েছি। তো আমি তোমাদের দাদাভাইকে এখন ফোন করে বলছিলাম যে তুমি থাকলে কত সুন্দর তোমাকেও ম্যাগি বানিয়ে খাওয়াতাম। ও বলছে যে হ্যাঁ হ্যাঁ তোমার হাতের ম্যাগি আমি অনেকবারই খেয়েছি। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখানে সব কাটাকাটি করছি। আর রুমটার অবস্থা মানে শুধুমাত্র ওই বিছানাটা সেট হয়েছে, টেবিলটা সেট হয়েছে, তার ছাড়া নিচে সমস্ত জামা কাপড় সব কিছু পড়ে রয়েছে। আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এক কাজ করো, খবরের যে কাগজ হয় মানে সেই পেপার আনার জন্য বললাম। আসলে আমাদেরকে যে আলমারিগুলো দিয়েছে না, ওই আলমারিগুলো তো সিমেন্টের হয় আর অনেক একটু ভাঙাচোরা, বুঝতেই পারছো। ভাঙাচোরা বলতে কিন্তু এতটাও ভাঙাচোরা নয় যে এখানে থাকা যায় না বা কিছু, এরকমটা কিন্তু না। এক একটা দেওয়াল মানে জলে না ড্যাম হয়ে গেছে, আর তার জন্যই আর কি। তো আলমারিগুলোতে কি হয়েছে, একটুখানি ওই খবরের কাগজ বিছিয়ে জামা রাখলে ভালো হয়, সিমেন্টের ওপরে শুধুমুধু জামা রেখে দেবো কেমন লাগবে। তো তার জন্য ওকে বলেছি একটা কাজ করবে, কালকে খবরের কাগজ আনবে, আনলে পরে তারপরেই কিন্তু আমি জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে আলমারিতে তুলবো, এরকমটাই বলেছি। আমি তো তাও আবার এরকমটাও ভেবেছি যদি সেরকম মানে প্রয়োজনীয় যে জামাগুলো সেইগুলোকেই বাইরে করব, ওরকম খবরের কাগজ দিয়ে রেখে, আর বাকি যে ভালো জামা কাপড় মানে যেটা খুব বেশি প্রয়োজন না নিত্যদিনে, তো সেই জামাগুলো ওই ব্যাগের মধ্যেই প্যাকিং করে আমি আলমারির মধ্যেই ভরে রাখবো, তো এরকমটাই ভেবেছি। আর আজকে আমি মানে ব্যবহার করছি তোমার ম্যাগিতে দেওয়ার জন্য পেঁয়াজ, টমেটো আর ওই শিমলা মির্চ ছিল আমার কাছে, তো সেটাই ব্যবহার করবো আর কি। ওটা দিয়ে যেভাবে ম্যাগি বানাই সেরকমভাবেই বানাবো। আর এর মাঝখানে কিন্তু ঈশানীকে খাইয়ে দিয়েছিলাম, ওই বাইরে ঘুরতে ঘুরতে ব্যালকনিতে ঘুরতে ঘুরতে খাইয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি কারণ রাত্রেবেলা ব্যালকনিতে ঘুরতে ঘুরতে ঈশানীকে খাওয়াচ্ছে আর কি দেখাবো বলো তোমাদের। আর তাছাড়া এখানে বাইরের মানে সিচুয়েশানটা আমি খুব একটা বেশি দেখাতে চাচ্ছিও না, আশা করি সেটা তোমরা বুঝবে। তো তারপরে এই যে দেখো এইদিকে মানে কাটাকাটি করে এখন যাব মানে ম্যাগি বসাতে। প্রচণ্ড খিদে লাগছে, বিশ্বাস করো পেটের মধ্যে যেন ছুঁচো ইঁদুর সব দৌড়াচ্ছে, কারণ দুপুরবেলা তো কোনো রকমই ওই আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম, আর সেটাও খেয়েছি অল্প করে, কারণ মনের মধ্যে একটা আলাদা মানে আনন্দ ছিল কখন কোয়ার্টারে যাব, কোয়ার্টারে গিয়ে কখন শিফট হবো, এরকম একটা আলাদাই আনন্দ ছিল। তো তার জন্য মানে সেই আনন্দের চোটে খাওয়াও হয়নি। আর তারপরে ওই ওদেরকে ছেড়েও এসেছি, যতই হোক পনেরোটা দিন ওদের সাথে ফ্যামিলির মতো কাটিয়েছি, তো ওদেরকেও ছেড়ে এসেছি, ওদের জন্য একটু খারাপ লাগছিলো, মানে সব রকম একটা মিশিয়েছিল।
তবে কি জানো তো, এখন তো আমার সত্যি কথা বলতে এখানে যখন কোয়ার্টারে এই রান্নাগুলো করছি, হঠাৎ আমার চোখে পড়লো ঘর পরিষ্কার করেছে তোমাদের দাদাভাই, তো রান্নাঘরটা পরিষ্কার করেছে, আর একটা রুম, আমি আমার রুমটা আর ওই বাইরের রুমটা করেছে আর কি। এখানে টোটাল তিনটে মানে বড় বড় রুমের মতো আছে। তো তার মধ্যে তোমাদের দাদাভাই দুটো জায়গা করেছে, আমি দুটো জায়গা করেছি। তো ও রান্নাঘরটা যখন মানে নিচটা একেবারে পরিষ্কার ঝাড়ু দিয়েছে, তখন ও না দেখেইনি যে এখানে একটা ঘট রাখা আছে। আমি রান্না করতে এসে দেখছি নিচে একটা ঘট রয়েছে। তো আমি বলছি এটা কিসের ঘট, এই ঘরটা কেন এখানে? এবার যতই হোক আমাকে এসে প্রথম দিনই এইভাবে কোয়ার্টারে একা ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কাউকে এখানে চিনি না জানি না এখনও পর্যন্ত। তারপরে মানে হঠাৎ এরকম একটা ঘট দেখতে পেয়েছি কোয়ার্টারের, এমনিই ভাঙাচোরা অবস্থা, মানে একটু ভয় লাগছিল। আমি ভাবছিলাম মানে ভৌতিক ভয় যেটাকে বলে। তারপর ভাবলাম না না এসব কিছুই না, এটা হয়তো তোমাদের দাদাভাই বললো ওটা কিছু না, ওটা ঠাকুরের ঘট, আমি দেখেছিলাম কিন্তু ভুলে গেছি। তো যাই হোক, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এই ম্যাগিই খেয়েছিল, আর কিচ্ছু বানানো হয়নি, এটাই বেশি করে বানিয়ে খাওয়া দাওয়া করে এখন জানো তো একেবারে সকালে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটার অবস্থা দেখে একদম ভালো লাগছে না, এবার ঝাড়ুও তো দিতে লাগবে। তাই ভাবলাম একটা কাজ করি, যেসব জামা কাপড়গুলো রয়েছে ব্যাগ সমেতই আপাতত এখানে আলমারির মধ্যে ভরে ভরে রাখি। তোমাদের দাদা ভাইয়ের আস্তে আস্তে ওই প্রায় বললো দশটা এগারোটা এরকম বাজবে, তো আসার পরই না হলে হচ্ছে আলমারিটা ঠিকঠাক করে মানে জামা কাপড় বের করে ভাঁজ করে গোছাবো। তার আগে এই ব্যাগ সমেতই মানে ঢুকিয়ে রাখি, তারপরে ঘরটাও ঝাড়ু দিতে লাগবে, কারণ এরকম অগোছালো ঘর একদমই দেখতে ভালো লাগছে না। তারপরে ঈশানী এখন বিছানার মধ্যে ঘুমিয়ে রয়েছে আর কি, ও ঘুম থেকে উঠলে তারপরে বিছানাটাও ঠিক করব, তারপরে ঘরটায়ও একটু পরিবর্তন করব। মানে এই ভাঙাচোরা ঘরটাকেই আজকে আমাকে সুন্দর স্বর্গ বানাতে লাগবে, কারণ এখানে তো আমি তিনটা মাস থাকবো, তাই না? আর তো সেটাই আর কি। তো তিনটা মাস হোক আর দুটো মাসই হোক বা হতেও পারে চারটে মাস, আমি নিজেও জানি না কয় মাস থাকবো এখানে, তবে কম দিনের জন্য এটুকুনি বলে রাখি। তো যতদিনের জন্যই থাকি ঘরটাকে তো মানুষের থাকার মতো ব্যবস্থা আমাকে করতে লাগবে, তাই না? তো সেরকমই করব। তো আজকে তো সেটাই করছি আর কি। তো যাই হোক, ওই যে দেখো, আর এখানে এখনও হিটার যে লাগাবো সেটারও মানে উপায় নেই। তার কারণ হচ্ছে মানে কাল রাতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ফিল করেছি, যেটা এতদিন ধরে ভাবতাম কোথায় জম্মুতে তো ঠান্ডা সেরকম নেই, কারণ হিটারের কারণে বুঝতেই পারিনি ঠান্ডাটা কী ছিল। বাট কালকে তো হিটারে লাগানোই হয়নি ঘরে, তার কারণ হচ্ছে এখানে ইলেকট্রিক পয়েন্টগুলো খারাপ ছিল, যেটা পরে আবার ঠিক করেছি আমরা, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। আর এই হচ্ছে আমার ফাইনাল বেডরুমের মেকওভার, মানে বেডরুমটাকে এইভাবে ফাইনালি সাজিয়েছি। এরপরে আরও একটু চেঞ্জ করবো, সেটা পরে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে থেকে একটা নতুন ফ্রেশ ব্লগ দেখতে পাবে। সবাই সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye, take care. আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিও এইবার এই ঘরটাতে থাকা যাবে তো?